আজকের গল্প জগাই দাদুর চায়ের দোকান। আই হুস হুস গরু ভাগ ভাগ ভাগ, হুস হুস হুস।
শিমুলতলি নামক একটি ছোট গ্রামে জগাই দাদুর চায়ের দোকান ছিল। সেই চায়ের দোকান ছিল খুব বিখ্যাত। দাদু যেমন ছিল সত্যবাদী, তেমনই তার চায়ের টেস্ট। জগাই দাদুর চায়ের দোকানের পাশে নিতাই নামে এক ছেলের চায়ের দোকান ছিল। জগাই দাদুর বিক্রি বাট্টা দেখে তার খুব হিংসে হতো। তাদের দোকানের পাশে এক অনেক বড় খোলামেলা মাঠ ছিল। হঠাৎ একদিন এক গরু এসে সেখানে তোলপাড় মাতিয়ে দিয়েছিল, আর সেই নিতাইয়ের দোকানে সব এলোমেলো করে ফেলে দিয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছিল। জগাই দাদু জানে নিতাই তার প্রতি খুব হিংসে করে, তা সত্ত্বেও সে গরুটাকে ধরতে আসে। অনেক চেষ্টা করার পর সে গরুটাকে ধরতে পারে।
এই নিন মাসি, আপনার গরু ছুটে গিয়ে আমার দোকানের পাশে এক আমার বন্ধুর দোকানে খুব তোলপাড় মাচিয়েছে। এরপর তাকে ধরে বেঁধে রেখো, খুব ক্ষতি হয়েছে তার। তার দোকান উল্টে দিয়েছে, বেঞ্চগুলো এলোমেলো করে দিয়েছে, কত কিনা ভেঙেছে। দেখে রেখো, আসি মাসি।
পরের দিন সকালবেলায় যে যার মতো আবার দোকান খুলেছে। হঠাৎ করে হিংসুটে নিতাইয়ের দোকানে এক বাঁদর এসে পড়ল। কি তোলপাড় না মাতিয়েছে।
এই বাদর, ভাগ ভাগ ভাগ, তোকে ছাড়বো না বাদর, ভাগ।
এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে, সব ফেলে দিয়েছে। নিতাই রেগে গিয়ে তাকে মারবেই মারবে। তেমন সময় জগাই দাদু এসে পৌঁছালো।
দেখো ভাই নিতাই, এভাবে হতেই পারে। হঠাৎ করে কোনো পশু দোকানে এসে বসলে কিছু করার তো নেই।
নিতাইয়ের তখন বোধ শক্তি হয়, তখন নিতাই বুঝতে পারে
আমি প্রত্যেক দিন জগাই দাদুকে দেখে হিংসে করি।
সে কথা ভাবতে ভাবতে সে দাদুর দোকানে গিয়ে পৌঁছায়।
জগাই দাদু, তুমি আমাকে ক্ষমা করো। আমি রোজ তোমার বিক্রি বাট্টা দেখে খুব হিংসে করতাম, তা সত্ত্বেও তুমি আমার কত না সাহায্য করলে। আমার দোকান ঠিক করে দিলে, আমাকে গরুর হাত থেকে বাঁচালে, মাথা ঠান্ডা করতেও শেখালে। তুমি ধন্যবাদ নিও, আমাকে ক্ষমা করে দিও।
এভাবেই জগাই দাদু ও নিতাইয়ের দোকান চলতে লাগলো এবং তারা খুব ভালোভাবে হাসি খুশিতে জীবন যাপন করতে লাগলো। নতুন নতুন মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।